আমরা Anchore Soil Bangladesh Limited, Anchore Soil Asia SDN Malaysia বা অ্যাঙ্কর সয়েল ব্র্যান্ডের সোল এজেন্টের একমাত্র এজেন্ট। আমরা Sasec 1, Sasec 2, Jatrabari Demra 4 lane, Dhaka elevated এক্সপ্রেসওয়ের মতো বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পের flyover, bridge, underpass, overpass, approach ramp এবং রাস্তা প্রশস্তকরণের জন্য অ্যাঙ্কর সয়েল ব্র্যান্ডের আরই বা mse wall নির্মাণ করে আসছি। Narayanganj link road, Aminbazar bridge, Purbachal expressway, Purbachal new town development project সহ বিভিন্ন প্রজেক্টে কাজ করে আসছি। RHD, LGED, BBA, Bangladesh সেনাবাহিনী ও রাজউকের অধীনে আমরা গত 4 বছরে প্রায় 40 সংখ্যক প্রকল্প সম্পূর্ণ করেছি, যার সমতুল্য আরইওয়ালের এরিয়া প্রায় 2,50,000 বর্গমিটার। বর্তমানে RHD, LGED, BBA এবং বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে প্রায় 19 সংখ্যক প্রকল্প চলমান রয়েছে। Hatikumrul interchange, first Dhaka elevated expressway, Dhaka Ashulia elevated expressway প্রকল্পে জড়িত থাকায় anchore soil Bangladesh limited সবসময় গর্ববোধ করে। আমাদের পরিষেবাটি বাংলাদেশে এমএসই বা আরইওয়ালের জন্য ওয়ান স্টপ সলিউশনের মতো, যেখানে ডিজাইন থেকে শুরু করে প্রজেক্ট হস্তান্তর পর্যন্ত আমরা নিজস্ব অভিজ্ঞ জনবলের মাধ্যমে সম্পন্ন করে থাকি। আমরা প্রকল্প হস্তান্তরের পরে 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। আমরা ডিজাইন, নির্মাণ, তত্ত্বাবধান থেকে শুরু করে প্রজেক্টে নিজেদের নিযুক্ত করি এবং শেষ পর্যন্ত ইঞ্জিনিয়ারের হাতে সম্পূর্ণ প্রকল্প হস্তান্তর করি। আমাদের দক্ষ প্রকৌশলীবৃন্দ বাংলাদেশে 20 বছরেরও বেশি সময় ধরে এমএসই বা আরইওয়াল ফিল্ডে বিশেষভাবে অভিজ্ঞ। আমাদের এই বিশেষ প্রযুক্তিতে আরও পর্যাপ্ত সংখ্যক অভিজ্ঞ সিনিয়র প্রকৌশলী রয়েছেন। আমাদের পর্যাপ্ত সংখ্যক আরইওয়ালের অভিজ্ঞ ফিল্ড ইঞ্জিনিয়ার, সুপারভাইজার এবং সহায়তাকারী দক্ষ কর্মীও রয়েছে। অনুগ্রহ করে মনে রাখবেন, আমাদের বিভিন্ন ধরনের ফেসিয়াল প্যানেল রয়েছে এবং আমাদের সমস্ত প্যানেল মোল্ড আমদানি করা হয়ে থাকে এবং আমাদের কাছে যথেষ্ট সহায়ক সরঞ্জাম রয়েছে। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.anchorsoilbd.com।
এবং আমাদের ইমেল করে রাখতে পারেন anchoresoil.rewall@gmail.com। এখন আরিওয়ালের কাজের মেথোডোলজি বা কাজের প্রসিডিওর সম্পর্কে ধারণা নেওয়া যাক। প্রথমেই আরিওয়ালের প্যানেল কাস্টিং করার জন্য স্টিলের হ্যাভি মোল্ড রেডি করে রড বাঁধাই করে কাস্টিং বা ঢালাই করা হয়। C30 গ্রেডের কংক্রিট ব্যবহার করা হয় প্যানেল ও ডেডম্যান ব্লক ঢালাই করার জন্য। প্যানেল ঢালাই করার পরে সাইড শাটার খুলে প্রপার কিউরিংয়ের জন্য স্ট্যাগিং করা হয়। স্ট্যাগিং করার জন্য জায়গাগুলো প্রপার লেভেল করে নেওয়া হয়। সাধারণত প্যানেল কাস্টিং করার পরে স্পেসিফিকেশান অনুযায়ী কিউরিং করে তারপরে প্যানেলগুলো ইরেকশনের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায়। আরিওয়ালের এক্সিকিউশন কাজ শুরু করার জন্য প্রথমেই ডিজাইন অনুযায়ী আরিওয়ালের প্যানেলের নিচে 150 মিলিমিটার থিকনেসের লেভেলিং প্যাড বা ফাউন্ডেশন কাস্টিং করা হয়, যেখানে কোনো রড ব্যবহার করা হয় না। উল্লেখ্য যে এখানে C15 গ্রেডের কংক্রিট ব্যবহার করা হয়। লেভেলিং প্যাড কাস্টিং করার 24 ঘন্টা পরে লেভেলিং প্যাডের উপরে প্যানেল ইরেকশন শুরু করা হয়। প্যানেল লিফটিং, শিফটিং ও ইরেকশন এবং ইনস্টলেশন করার জন্য বডি ক্রেন বা অন্য যে কোনো সুইটেবল ইকুইপমেন্ট ব্যবহার করা হয়। লেভেলিং প্যাডের উপরে প্রথম লেয়ারের প্যানেল ইরেকশন করা হয়। ইরেকশনের পরে বিস্তারিত পদ্ধতি অনুসারে যাবতীয় টেকনিক্যাল প্রসিডিওর মেইনটেইন করে পরবর্তী লেয়ারের জন্য প্রস্তুত রাখা হয়। তারপর আরিওয়ালের ভিতরের সাইড ওয়াল বরাবর ডিজাইন অনুসারে জিওটেক্সটাইল শিট প্লেসিং এবং সেটিং করা হয় প্রপার ড্রেইনেজের জন্য। প্রথম লেয়ার প্যানেল ইরেকশনের পর ম্যাক্সিমাম 375 মিলিমিটার অথবা স্পেসিফিকেশন অনুযায়ী গ্রানুলার স্যান্ড বা বালি ফিলিং করা হয়। আরিওয়ালের ডিজাইন লাইফ পুরোটাই নির্ভর করে ইমব্যাকমেন্টের ব্যবহৃত স্যান্ডের টেকনিক্যাল গুণাগুণের উপরে। আরিওয়ালের ব্যবহৃত বালির অ্যাঙ্গেল অফ ইন্টারনাল ফ্রিকশন হতে হবে মিনিমাম 34 ডিগ্রি ও কিছু ইলেকট্রোকেমিক্যাল প্রপার্টিজের উপরে। ফিলিংকৃত বালি গ্রেডারের মাধ্যমে বেডে বিছিয়ে তার উপরে পর্যাপ্ত পানি দিয়ে তারপরে সঠিক কম্প্যাকশন করার জন্য ভাইব্রো রোলার ব্যবহার করা হয়। এক্ষেত্রে মিনিমাম 95% কম্প্যাকশন নিশ্চিত করা হয়। বড় রোলার অর্থাৎ 10 টন ক্যাপাসিটির রোলার আরিওয়ালের 1.5 মিটার অফসেট রেখে কম্প্যাকশন করে। আরিওয়ালের পাশ দিয়ে এই 1.5 মিটার জায়গায় প্লেট কম্প্যাক্টর বা মিনি রোলার দিয়ে কম্প্যাকশন করা হয়। বেড প্রপার কম্প্যাকশন হয়ে গেলে কম্প্যাকশন ঠিক আছে কিনা তা FDD টেস্টের মাধ্যমে পরীক্ষা করা হয়।
এফডিডি টেস্টে এ বেড পাশ করার পর আরইওয়ালের হট ডিম্পড গ্যালভানাইজড টেন্ডনের সেটিংয়ের কাজ শুরু করা হয়। এই টেন্ডনের এক প্রান্ত প্যানেলের সাথে নাট বল্টের মাধ্যমে যুক্ত থাকে, যেখানে হাই বন্ডিং ইপক্সি ব্যবহার করা হয়। অপর প্রান্তে 220 millimetre by 220 millimetre by 100 millimetre সাইজের সিসি ব্লক বা ডেডম্যান ব্লকের সাথে সংযুক্ত থাকে। এই টেন্ডনের বালির সাথেই ফ্রিকশন ও সিসি ব্লকের জন্যই মূলত আরইওয়ালের ইন্টারনাল স্টেবিলিটি বা টেকনিক্যাল মেকানিজমে সম্পূর্ণ স্ট্রাকচারটি স্টেবল থাকে। টেন্ডন বসানোর কাজ শেষ হয়ে গেলে তার উপরে আবার বালি ভরাটের কাজ শুরু করা হয়। ড্রামটাকে করে বালি ফিলিং করার পরে ডোজার দিয়ে বালি বেডে লেভেলিং করা হয়। তারপর অনুরূপভাবে গ্রেডার দিয়ে লেভেলিং করা হয়। তার উপরে পানি দিয়ে রোলার দিয়ে কম্প্যাকশন করা হয়। কম্প্যাকশন শেষ হয়ে গেলে পরবর্তী লেয়ারের প্যানেল বসানো হয়। পর্যায়ক্রমে ড্রয়িং অনুসারে প্রিকাস্ট প্যানেল ও টেন্ডন সেটিং ও ইরেকশন শেষ না হওয়া পর্যন্ত প্রতিটি লেয়ারে এই প্রসেস চলতে থাকে। প্যানেল ইরেকশন শেষ হয়ে গেলে এর উপর ডিজাইন অনুসারে ফ্রিকশন স্ল্যাব বা ক্যাপিং বিম তৈরি করা হয়। সর্বশেষে প্রকল্পের ডিজাইন অনুসারে প্যারাপেটওয়াল বা ক্র্যাশ ব্যারিয়ার নির্মাণ করা হয়। প্যারাপেটওয়াল নির্মাণ শেষ হয়ে গেলে আরিওয়ালের মাঝের অ্যাপ্রোচ অংশের রোডে রোড ডিজাইন অনুসারে improve subgrade, subbase, base type 1 ও সর্বশেষে বিটুমিনের লেয়ারের কাজ করা হয়। সর্বশেষে রাস্তার মিডিয়ান নির্মাণ করে গাড়ি চলাচল করার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। বাংলাদেশের বিভিন্ন মেগা প্রকল্পে Anchore Soil Bangladesh Ltd সুনামের সহিত কাজ করে আসছে। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে কোয়ালিফাইড টেকসই আরিওয়াল নির্মাণ করতে Anchore Soil Bangladesh লিমিটেডের কোনোই বিকল্প নেই।